মাংস কি আরো পরে দিবেন না ইলাই তোমার জন্য অত নাই আর নাই এ তো না মাংস ভাত তো মনে হচ্ছে মাটি এনে দেন মাংস দু পিস ঝোল ঢোল নাই আমরা যে সারিয়া ধুতি তো মাখানি দিন করো কত টাকা লাগিল আমার আর তোমার এত মাংস হই সে কত মাংস বানান তোমরা দু সাতিয়া সারি সাড়ে তিন হাতিয়া দুতিয়া নিয়ে নে শ্বশুর আবার কি করি জানি না নাই সব জানি আমরা তোমার নারী বুড়ি নক্ষত্র সব জানাছে আমার কি করে আমার বাল তো পয়সা দিন জামাই ষষ্ঠী তো জামাইটা কবে নিমন্ত্রণ দিবার জানেন তে নিমন্তন্ন জামাইটো যে আমার কিপটা ওই জামাইটাক নিমন্তন্ন করি তো মুখ খেলবাই না নাই নিকে এত দিন হই গেল একদিনও কি আমাক নিমন্তন্ন করি খিলাইয়া যে আইসো শ্বশুর দুটা মাংস খাই যাও জামাইটার এত খিলবার ভয় অত কিপটা হইলে চলে নাকি এক দিনও ডাকি বুঝিনি খালি শ্বশুর বাড়ি খাওয়ার দান্দা আসে আর খাই খাই চুলি যা উলা কথা চিন্তা করলে হবে জামাই ষষ্ঠী আসে আর জামাইটাক তো হবে হ্যাঁ জাম জাম তো কত চিন্তা করবে হবে না হ্যাঁ তাড়াতাড়ি যাইলে হল হ্যাঁ কথাটা তো ঠিকই কইয়া এই সুযোগে জামাই বাড়ির নিমন্ত্রণ দেওয়া হবে খাইও আসা কোনো দিন তো সারা জামাই যাবা করবো না আর মুই তো খাসির মাংস আনবাই হোক কিপটা মু করে আর কি করে চিপি খাবা হয় সেটা মোর ভালো করিয়া জানাছে জামাই ষষ্ঠী তো চুলি আসিল একদিন পরেই জামাই ষষ্ঠী তার মানে শ্বশুর আসিয়া পরে ষষ্ঠী নিমন্ত্রণ দিবা আর আসলেই তো খরচা করাবে তখন মাংশন ভাবে পুলডিয়ান ভাবে মাধান ভাবে না হবে না এটা শ্বশুরক লাভ নাই নিজে তো ঠিক মতন খেলাইনি তার থেকে একটা কাজ করুন মই নিজেই যাই না শ্বশুরের দুয়ার থাকি ঘুরি আসും তাহলে উত্তিনায় দেখা হয়ে যাবে উত্তিনায় নিমন্ত্রণও তো দিবা বাড়িবে আর বাইত তালাশা বান না এই সাইকেল হাত দিলে একটা কথা মনে পড়া মই কোন শ্বশুরে পাল্লাত পুনু এত কিটা মানুষ মোটরসাইকেল দান পাবে হাত আর মুই একটা সাইকেল পর্যন্ত পাংনি এ বাপের সাইকেলটাই ধরি বেরাং মই কেয়ার কেয়ার শব্দ ও ও জামাই তোমরা হ্যাঁ তো আমরাই কুরা জান তোমরা আমরা না তোমার উত্তি না যাই না তোমার বাড়ি হাই রে বাপ মুই জিরো ভাবিয়ানো ছিল ছাগড়ি হচ্ছে শ্বশুর হামাবাড়ি যাবা ধরিয়া তোমরা যে বাড়ি যান বাড়ি তো কেউ নেই আর আমরা তো যাই তোমার না ফের আমার না দরকার ছিল তোমার উত্তি না কেনে আমার বিটি নিচ্ছে বাড়ি হাস কাটি আহা বাপু কেমন হই গেল তালে চলো তোমার বাড়ি হামরা আমরা যাই না বাড়ি তো কেরাম হয়ে বাবা আমার তো বাড়ি এখনে যাবা হবে দরকার আছে কারণ টাইমও নিচ্ছে আমার জানেন তাই নাইলে আসার সময় আমার তোমার বাড়ি ঢুকি যাবো সন্ধ্যা বেলা জামাই মোর থাকি তো বেশি চালাক উল্টায় মরে চুনো আমার বাচ্চা না আমরা কি তোমাকে সন্ধ্যা বেলা যাবা কই আর আমরা যেমন সম্মান করি গরমের সম্মানটা রাখেন কিন্তু বিশ্বাস নেই না প্রতিদিন মতি চঞ্চল গতি গে পরমাজু প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমাজু শাশ্বতী নহি জীবন মন মা কি আর নিয়ে আসো আর কি বাবরে মাংস নিয়ে আসে শ্বশুর যত এটা খুরুক মনে মনে ঠিকই ভালো আছে না তি দত আমায় আস্তে আস্তে খাও কি করে আনতে শাশুড়ি মা আমার তুশ দিয়ে ভা হয়ে যা তদালি মানস আমার মাংস খাবেন না তোমরা তো আলু সিদ্ধ খাওয়ার যোগ্য তিনি জামাই ষষ্ঠী খাবা আসিয়ানের জন্য ধুতি আনিয়ানের জন্য আসিয়া মাংস ভাত জামা ষষ্ঠী খাবা দাও তোমার কতটা ধুতি লাগে ধুতি শাড়ি বাপরে বাপ ডাকি না অপমান করে আমাকে যাও নিয়ে আসো তারপরে পাবেন খাবো একটা ধুতি একটা শাড়ি দাও তো

জানা ঝোল টলের ব্যবস্থা করা গেল নাকি একটু কথা কোবান চুপচাপ খাই নাও কেন পালালেন চিপটা মুখ কাটক এবার বুঝা পায়ান আমরাও জানি হ্যাঁ পালায়া খাইদাই সঙ্গে সঙ্গে আর মাংসলা সবইছে সবইছে চলো তাহলে এবার খামো তুই আর মই মন ভরে খামো ও মাংস কইতো নাই হ্যাঁ মাংস কইতো নাই না না তো এবারে মক সঙ্গে খাম খোলি মক দুটা পিস দি না ভালো করে ধা ধান্দা আমার বাপ রে বাপ মাংস নিয়া কত না খাওবাৰ মোৰ আদি বনাইমি মাংস